জঙ্গল তো জঙ্গলই হয়, চারিধারে শুধু গাছ আর গাছ, সবুজের ঘনঘটা। সে জঙ্গল যে নাচতে পারে তা তো অজানা, কিন্তু এ জঙ্গল নাচে, কেউ গোল হয়ে নাচে, কেউ অন্য ভঙ্গিমায় নাচে, কেউ এমনভাবে মোচড় দেয় যে অবাক হয়ে চেয়ে থাকতে হয়। সকলে কিন্তু একভাবে নৃত্যরত নয়, বরং এ জঙ্গলে এক একটা গাছ এক এক রকম ভঙ্গিতে নাচছে। প্রধানত পাইন গাছের জঙ্গল এটি। এক গুঁড়ির কাছটা এমনভাবেই নানা ভঙ্গিমায় বেঁকে টেরে রয়েছে, কারো গুঁড়ি বা কাণ্ড অন্যের ভঙ্গির সঙ্গে মেলে না, যেন গোটা জঙ্গলটা মাতালের মতো নাচছে, যার যেমন খুশি নাচছে। এই ডান্সিং ফরেস্ট বা নৃত্যরত জঙ্গল রয়েছে রাশিয়ার বাল্টিক সাগর ও কুরোনিয়ান লেগুরের মাঝখানে ক্রুগলায়া বালিয়াড়িতে। 1960 সালে এই বালিয়াড়িকে ধ্বংস হওয়া থেকে বাঁচাতে এখানে এই জঙ্গল তৈরি করা হয়। পাইন গাছ থেকে ভরে ফেলা হয় বিশাল এলাকা। যে পাইন গাছেরা এখন বিশাল আকৃতি নিয়ে এক গহন জঙ্গলের সৃষ্টি করেছে, কিন্তু গাছের গুঁড়িগুলো এমন বিভিন্ন ভঙ্গিমায় আঁকা বাঁকা হয়ে উঠেছে, স্থানীয়রা মনে করেন বালিয়াড়ি বাঁচাতে এই বৃক্ষরোপণের পথ নেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু সেই বালিয়াড়ি গাছগুলির গুড়ির এই অবস্থার জন্য দায়ী। যদিও তা নিশ্চিত করে বলা যায় না। এখনো বিশেষজ্ঞরাও এই ডান্সিং ফরেস্টের গাছের গুড়ির এমন নানা ভঙ্গিমার টেরে মেকে ওঠার কারণ বুঝে উঠতে পারেননি। এ এখনো এক কিনারা না হওয়া রহস্য হয়ে রয়েছে, যা মানুষকে অবাক করেই চলেছে।